হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি দেখাবো কীভাবে রকেট অ্যাকাউন্টের সাথে আপনাদের ডেবিট কার্ডটি অ্যাড করবেন। সো কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাদের রকেট অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে।
তারপর আপনারা আপনাদের পিন নাম্বার দেবেন। আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। এখন লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এর মধ্যে লিংক একাউন্ট যে অপশনটা আছে সেই লিঙ্ক অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট কার্ড টাইপ, একটা হলো নেক্সাস ডেভিড কার্ড, একটা হলো এজেন্ট ব্যাংকিং কার্ড। ঠিক আছে, এখানে আপনারা ডেবিট কার্ডও অ্যাড করতে পারবেন আর ব্যাংকিং এজেন্ট ব্যাংকিং কার্ডও অ্যাড করতে পারবেন। তাহলে আমি আপনাদের দেখাচ্ছি নেক্সাস ডেভিড কার্ড কীভাবে অ্যাড করতে হবে। তো নেক্সাস ডেবিট কার্ডে ক্লিক করবেন, তো এখানে রিকোয়ারমেন্টগুলো পড়ে নেবেন যে কী করতে হবে। প্রথমে আপনাদের রকেটের পিন দিন, তারপর ডিসপ্লে নাম, কার্ড নাম্বার, কার্ড পিন, এখানে রকেট পিন নাম্বার দেবেন, আপনার যে পিন নাম্বার রকেটে ওইটা। আর ডিসপ্লে নাম বলতে আপনার যে কার্ড এটিএম কার্ডটি আছে ওইটা আপনার কার্ড নামে খোলা ওইটা, আর কার্ড নাম্বার দেবেন, কার্ড পিন দেবেন, তারপর মোবাইল নাম্বার দেবেন, ওটিপি দেবে, ওটিপিটা দেবেন। তো আমি এখন পরবর্তীতে ক্লিক করি, রকেট পিন দিচ্ছি আমি। তো পরবর্তী ওয়েট করবেন। এখন এই মোবাইল নাম্বার আসছে, অ্যাকাউন্টের ধরন নেক্সাস ডেভিড কার্ড। এখন আমি আমার ডিসপ্লে নাম যেটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এখন কার্ড নাম্বার দেবেন, কার্ড অনুযায়ী কার্ড দেখে আপনারা কার্ড নাম্বারটা দিয়ে দেবেন। আমার দেখতে পাচ্ছেন আমার কার্ড নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন আমি আমার কার্ডের পিন নাম্বারটা দিয়ে দেবো। এখন সাবমিট বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আপনার যে ফোন নাম্বার, ফোন নাম্বারে একটা ওটিপি পাঠানো হয়েছে, ওটিপি দিয়ে দেবেন দেবেন। এখন একটা ওটিপি আসছে, সেটা কপি করে নেব। তারপর সিকিউরিটি কপি এখানে দিয়ে দেবো, তারপরে গো। এখন দেখতে পাচ্ছেন আমার এখানে একটা নোটিফিকেশন আসছে যে তথ্য, your account has been linked successfully to C B S bar A B S account. Card নম্বরটা দেখা যাচ্ছে এটা, মানে আমারটা হয়ে গেছে, ঠিক আছে, দিয়ে ক্লিক করবো, আমার অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।